তুমি যে শিক্ষা দিছো ওই শিক্ষা লয়ে যদি হ্যাঁ ওই শিক্ষা পালন করে হ্যাঁ সংসার টিকবো না হ্যাঁ গারো ধরে বাইতে বার করে দিব।
করিস না, আমি যেভাবে কই এইভাবে চলবি। হ্যাঁ হুন, আমি একটা কথা কই, যদি দরকার লাগে উড়ানের মাইক দৌ বেড়া দিবি, এটির মুখ দিস না তুই। আর আলাদা খাইতাছ যে আলাদাই খাই, এক লগে কোনোদিন হইস। হুন, আমি তোর মা, আমি কোনোদিন তোর খারাপ চাই না, তোর বালাড়াই চাই। হুন, আমি আর একটা কথা কয়ে দিই, তোর খারাপ আমি কোনোদিন চাই না, তোর বালাটা শুধু চাই আমি। আর তোরা যে আমি বিয়া দিছি হেন আমি তোরে বান্ধি দিছি না যে তোর হোর হরির তুই গুলাবি করবি, এটা বুঝছস? হ, পারলে উড়ানের মাইক দিয়ে বেড়া দিবে, রা হরবে না দুই ঠুড়েও, কিছু জিগাইবে না খাস না না খাস।
বাংলাদেশ খাই আইরে।
মাছের সবজিটা খুব মজা লাগছে আমার।
বিরোধী গেল আমার
বোমা দুলা বাদ দনি
আম্মা রাঁধছি না তো।
কি কও, হোগলে দেখলাম তোমরা দুজন খায়া বার হইতেছো।
আম্মা যেডি রাঁধছিলাম আমরা দুইজনেই খাইছি, আইনারা লাগে রাঁধছি না তো আমি আর
ইয়া আল্লাহ, এটা কোন কথা কও, আমরা লাগে রাঁধছো না?
না।
রাঁধছো না কেলে গিয়া?
বৌমা, তোমরা তোমরা রান্ধা বাড়িয়া খায়া আয়া পড়লা, আমরা কি আনলাম? যে বাদ দিলা না, আগে বারো তো ভাত রান্ধা সবসময় ডাক দিছ খাইবার লাগে, তুমি আজ ডাহ দিলা না কিছু না।
আমি কেন চুক্তি লয়ে লইছি যে সবসময় আইনারা রান্ধে রান্ধে খাওয়াইম, আবার ডেকে ডেকে খাওয়াইম।
কেন চুক্তির আর কি লাভ? তুমি এসে আমার ফুতের বউ, তোমার হোর হরি আমরা দুজন, তুমি রান্দা বাইরে খাওয়াইবা, তুমি এটা কোন আলাপ করো তুমি?
আম্মা পুতের বউ হইছে দেখে কিসে লাগে কেন আমার মাথা কিনা লইছুন?
এলা বৌমা, এটা কি কইতাছ? তোমার মাথা কিনে লইতাম কিয়া? তুমি এসে এবারই বউ, হ্যাঁ, তোমরা রান্দা বাড়া করবা, তোমার হর হরি আছে তারা খাওয়াইবা, এটাই তো সংসার।
হ, তুমি এসে আমরা সেরির মতো, তুমি বউ বউ না আমরা সেরি, তুমি রান্না বাড়া করবা আমরা খাইয়াম, মানে বুড়া বয়সে নিজে রান্না বাড়া খাইতাম, বউ এটা কোন আলাপ করো তুমি?
না আম্মা, জীবন ভর আছে না রান্দা বেড়া খাওয়াইছি, ওখানে আইনেরা টাইনেরা কইরেই খাইন, আমি আর পারতাম না।
ফোন হয় এবার কই না যে এবার কইলে তো তোমার বাবারে আমি অনেক বিয়ারে ওখানে ফোন করবাম, ফোন করে আনে আরে বলে জিগাইয়াম যাইনের সেরি রেখে হিয়াই দিছুন। হ্যাঁ, আনের সেরি যায় অনেক কইছি যে রান্দা বাড়া খাওয়া লাগে, আজ কি সুন্দর দুজনে রান্দা বাড়া খায় আরে কি সুন্দর বাড়ি যেতেছে গা, হোর হোরের কোনো খবর নাই।
রে বাবা, তোর সামনে বউ আজ অতটি কথা শুনাইলো, তুই কিছু কস না? না তুই হিয়া দিছ?
আমি হিয়াই দিতাম কে, আমি হিয়াইছি না, আম্মা যেটা কইছে হ্যাঁ এটাই ফলো করতেছে। মানে আম্মা যদি আমরা বোনের হিয়াই দিতারে যে তোর হরিরে রান দেখা হইস না, তোর হরিরে দেখিস না, পারলে মাঝে দা উড়ানের মাঝে দা বেড়া বেলার মুখটা দেখিস না। হ্যাঁ, আমার বোনে যদি আমার গিয়ে সুখ করবার পা সুখ বিচারে, আমার মা যদি এন থেকে সুখ বিচারে, হের মা কি হ্যাঁ সুখ বিচারে না? হ্যাঁ কি কোনো মা সন্তান না? হ্যাঁ কি এন সুখ করবার পা না? হেরও তো যাবার পারি। এলাকে আমি হেরে হিয়াই দিছি যে আজ রাত থেকে তুমিও আমার বাপ মা লেগে কিছু করো না, হেরার দরকার নাই, হেরাটা হেরা করে খাইবো, আমরা দুজনে আমরা দুজনে করে খাইম।
আরে আর দিদির কি কইছে জানো? কি তুই ওরে কি আমি বান্দি দিচ্ছি? অতটা বান্দি আলা করে লাগবো।
হ্যাঁ তে হ্যাঁ কি এবার বান্ধি আইছে, হ্যাঁ বাপ মা কি হ্যাঁ এবার বান্ধি দিছে, এবার তে সারাটা করে খাইতো।
তোমার আতরত বলা আছে, তুমিও তোমারটা করে খাও, আমরা দুজনেরটা আমরা করে খাই, আমারটা হ্যাঁ বানাইবো আমরা খাইয়াম, শেষ বেজাল।
বাপরে, তুই দিয়া যা আমার রূপে দে চলস।
উর্ফে নিচে চলার কথা না মানো, কথাটা কোন হয়েছে তুমি বুঝছো? তুমি যে কথা যে শরীরে হিয়াই দিছো, এটা কি তুমি বালা করছো না খারাপ করছো? তুমি একবার বিবেচনা করো। শোনো আব্বা, আমি তোমার কইতাছি কি হিয়াই দিছে ফোনের মাঝে, বলে আমি তোর মা, আমি তোর খারাপ চাই না, তোর হর হরিরে দেখিস না, তোর হরিরে রান দেখাবাইস না, পারলে এর উড়ানোর মাঝে বেড়া দে, মুখটা দেখিস না, যা করবে খালি জামাই লাগে করবি। ইহিনি যে শরীরে হিয়াই দিছে, এটা কি শরীরে বালা হিয়াইছে না খারাপ হিয়াইছে?
কিরে
এই কথা শুনিয়া সেরি সেরি হরি হরির লাগে কি না করবো?
সারা বউ কি কইতেছে তা?
কইছি আরে কইতাম না, আমার শরীরে দে সারা বান্দি আলা খাড়া বাড়ির মধ্যে সারাটা দিন, আর শরীরে হাত সাতের মধ্যে পাওয়ার মধ্যে গা হয়ে পড়ছে।
হ্যাঁ এন কাম করে না, হে তো সারাদিন বাইতে ফিরে কাম করে, হ্যাঁ সারাদিন দিন রাত চব্বিশটা ঘন্টা এন কাম করে।
হ্যাঁ দেখো আমার মুখটা এখন তো গেছে কাম করতে করতে।
তার বাপ মা কোনোদিন হেরে কইছে বলে তুই বাড়ি কাম করিস না? না হে কোনোদিন তোমার মুখে জবাব দিছে? দিছে না।
না দিস না,
হ্যাঁ পরিবার থেকে বালা শিক্ষা হয়ে আছে। আর তুমি কি শিক্ষা দিছো তোমার শরীরে? তুমি যে শিক্ষা দিছো ওই শিক্ষা লয়ে যদি হ্যাঁ ওই শিক্ষা পালন করে হ্যাঁ সংসার টিকবো না হ্যাঁ গারো ধরে বাইতে বার করে দিব?
এটা তো ঠিকই কইছস।
তুমি এটা কিবা হিয়াই দিলা শরীরে কামটা করতো? তোমার আরো কই মানাইবার লাগে, কই দেন লাগে যে না কিছু একটা হইলে তুই মানায় চল, বা জামার বাড়ির কথা সবসময় বাহার বাইত কইস না ফোন করিয়া, জামার বাড়ির কথা যদি সবসময় ফোন করে বাহার বাইত কো বাপ মার খারাপ লাগবে, এটা স্বাভাবিক কথা। বাপ মা যদি জন্ম দিতে ছেলে লালন পালন করে অতটুকু ডাঙ্গর করিয়া পরের বাইত দিছে, যদি সন্তান একটু অত্যাচার বাপ মা শুনলে খারাপ লাগবে, এটা স্বাভাবিক, আমি বুঝি। কিন্তু এই কথাটা যদি তুমি শুনো, শুনে যদি তুমি মানে নেগেটিভটা হিহাই দাও তারারে, অত্যাচার করবি, এটা করবি এটা করবি, এটা সেরি আরো লাইফ আইতো না তোমার থেকে।
না বুঝছস না, দশটা না পাঁচটা না একটা সেরি কত আদর হইরা মায়া হইরা ফালছি ও যে।
সবেরই তো একটা সেরি থাকে, একটা থাক দশটা থাক, মার লাগে তো সন্তানই, তোমারে বুঝায় লাভ নাই, বুঝছো?
তোর শরীর লাগে তোর পেট পুরে, তুই ভিন্ন দাসী বন্দি ফাড়াইছত না, ফোন করে এইটা কস সেইটা কস। এই বেডি যে আজ এই বাড়ির বউ বানাই আনছি আমার সারা দেয়া, আজ যদি সেই বেডি যদি এরম বুদ্ধি দেয়া দিত, এটা তো তোর শিক্ষা দিবার লাগিয়া করছে না কি করছে এটা আমি কইতারি না, কিন্তু তথাপি আমি আমি তথাপি আমি বৌমারে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাইছি কেলে এই বস্তুটার মধ্যে কিন্তু আমি একমত বউয়ের লগে, কারণ তুই তোর শরীরে যদি শিক্ষাটা এই হিসাবে দিতাছ, আজ আমার বাড়ির বৌমাও তো আরেক বাড়ির শরীর, সেই শরীর যদি আমার বাড়ির যদি তার নন্দের যদি কিবা একটা ক্ষতিগ্রস্ত যদি তুই নিজে মা হয়ে টানিয়ে আনতাছ, সেই বেডি কি এই শিক্ষাটা তোরে দিয়াত না?
শিক্ষা দিবার লাগে।
আব্বা
হ্যাঁ,
আচ্ছা যদি তোমার নিয়মটা হ্যাঁ ফলো করতো, আচ্ছা তোমরা অত্যাচার করে পরে তুমি আর বাবা কই যাবা কও?
আব্বা রাঁধছে এনেরা লাগিয়া আমি।
তোমরা লেগে আনছে, তোমরা রয়েছে বাড়া রয়েছে খাইলো। আর দয়া করিয়া তুমি শরীরে ফোন করে কো যে আমি যেটি কইছি ব্যক্তি ভুল, আর সুন্দর শিক্ষা দেও বলে। যদি দুনিয়া উলট পালট হয়ে যায় তারপরে তার হর হরি লয়ে কাম লাগবো।
সবসময় তো খালি আমার ডাউন হয়ে রাখলে আমার কথা কইবার চান্স হত না, আজ যা দেখ এই কথার পরিণাম যে কি হুন্তুরি আইছে।
বৌমা
হর হরি পাইছে কারে দেয়া, জামাইরে দেয়া।
হ্যাঁ আচ্ছা যদি হোর হরিয়ে জামাই লালন পালন করে ডাঙ্গর না করতো তা তুমি জি জামাই ফাইলে হইলে করতে?
এটা তো ঠিকই।
হ্যাঁ
হ্যাঁ রে, আমি কি ভুল আমি একটা করবার গেছিলাম। যাই হোক
মানে যার বাড়ি যার ঘর তুমি এন থেকে পরামর্শ দাও তারারে বাইতে বার করে দিত। হ্যাঁ তুমি জোড়ায় তো ইসলা এবার গিয়ে হারিয়া না তোমার সেরি জোড়ায় তো হইছি না তুমি সেরি বে দেওয়ার সময় দেয়া দিসলা এটা সবকিছু।
ঠাকুরে বাবা, আর এরম করতাম না, আর এরম করতাম না। আমি অনেক ফোন করে সেরে কইয়াম যে ওরা আমি মানে কি কইয়াম সেরির মানে মায়া মহাব্বতে আমি একেবারে মন্দ হয়ে গেছিলাম। মন্দ কই যে কি হইব যে কি কইলে আমি হেডার ভাবছিলাম না। যাই হোক, আজা তোমারটাই তো শিখলাম, আমার বৌমাটাই তো শিখলাম, বহুত সুন্দর একটা শিক্ষা হয়েছে।
ভুলটা বুঝবার পাইছো, ধন্যবাদ। তুমি ফোন করে কই দিবা, কই দিলাম।
ও আমি অনেক
আর এই যে রান্দা আছে গিয়ে খাইলো
ও হনি শরীরে ফোন মার লাগা, ফোন লাগায় শরীরে ফোনে কয়ে দে।
চলো না মা, গে খাইন গে করো।
না, বাদে আমি
যাও খান যাও।
আমি আয়ো তোমার বাদ দাও বৌমা।
খাইতেছি, বাদে আমি খাই, আগে ফোনটা মেরে।
মানে আজাইরা খালি গপ, খালি আজাইরা গপ।